তিনি বলেছেন শেখ অনার্সের পরীক্ষাগুলো তিন থেকে চার ঘন্টা হয় যার কারণে জোহর আসর হয়ে যায় এখন কি দুই আক্তের সালাদ কসর পড়তে হবে না ভাই আপনার এই প্রস্তাবটা রক্ষা করার কোন দলিল না পাওয়া যাওয়ার কারণে এই ধরনের রক্তসাত শরীরে শরিয়াতে না থাকার কারণে এটা আমরা অনুমতি দিতে পারছি না কারণ সেরিয়ার বাইরে এক বিন্দু যাওয়ারও কোনো এখতিয়ার আমার আপনার কারোই নাই আল্লা সুবাহ আল্লাহ বলেছেন ইন্না সলা ক্যানাত আল আল মিনি না কিতাব বা মাকুতা নিশ্চয়ই সালাত মোহামদোর উপর নির্দিষ্ট সময় পড়াটা ফরস এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন আমাদের জাগতিক পরীক্ষা অমুক তমুক এই সেই এগুলোর জন্য সালাদকে তার রক্ত যাওয়া ওক্ত চলে যাওয়ার পরে পড়ার কোনো অপসান নাই সফর অবস্থায় অথবা ভূমিকম্প কিংবা বৃষ্টি হলে তখন জমার করা যায় আপনি এখানে কসর বলেছেন আসলে আপনি হয়তো জমা বোঝাতে চেয়েছেন যে আমি জোহরের সাথে একসাথে যদি আসর পড়ে নেই জমার করে নেই তাহলে এটা জায়জ হবে কি তাহলে আমাকে পরীক্ষার মধ্যে আর বের হতে হয় না কষ্ট করতে হয় না একটা মুসলিম দেশে আপনি পরীক্ষা দিচ্ছেন অবশ্যই হয় পরীক্ষার টাইমটা এমনভাবে করতে হবে যাতে কোনো সলাথ মিস না হয় অথবা পরীক্ষার মাঝখানে যদি আসরত্ব হয়ে যায় তাহলে কর্তৃপক্ষের উপর ফরজ হচ্ছে তারা পরীক্ষার্থী সবাইকে ছেলে এবং মেয়ে সবাইকে তারা ফরজ সালা আদায়ের জন্য পারমিশন দেবে তবে এটা করতে গিয়ে কেউ যদি আবার নকল করে বা কোনো বই দেখে সেটা হবে গর্হিত কাজ এবং সেরকম কোনো কাজে কেউ যদি ধরা পড়ে তখন তাকে এক্সপেল করা যাবে অতএব আমরা বলবো যে এক্সপেলড মানে সে নকল করতে পারে হ্যাঁ এই ভয়ে সলাদ বন্ধ করে রাখা যাবে না কারণ আপনি তো সকালবেলা পরীক্ষা দিতে পারতেন নয়টা থেকে বারোটা তাহলে তো সমস্যা হতো না অথবা নয়টা থেকে একটা তাতেও কোনো সমস্যা নেই একটার পরেও জোহর পড়া যায় তাই না তো পৃথিবীটাকে আমাদের পরীক্ষা ব্যবস্থাপনা আমাদের রাষ্ট্রীয় কাঠামো আমাদের প্রশাসনিক ব্যবস্থাপনা সব কিছুকে এমনভাবে সাজাতে হবে যাতে মুসলিমদের কোনো শেরিয়া লঙ্ঘন না হয় আমরা আল্লাহ এবং তার রসুলের আনুগত্যের খেলাপ এবং মানে শরিয়া লঙ্ঘন জনিত কোনো কাজ যেন আমরা করে না ফেলি আমরা যেন তাদের অবাধ্য না হই